আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা ঋণে জর্জরিত, ঋণের জন্য মাথা নষ্ট হয়ে গেছে, লাখ লাখ টাকার ঋণ, হাজার হাজার টাকার ঋণ, ঋণের জন্য কোনো কুল কিনারা পাচ্ছেন না। আপনারা কি করবেন? তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ আপনাদেরকে একটা সঠিক রাস্তা বলে দিব। আপনারা যদি একটা ছোট্ট আমল শিখাবো, এই আমলটা যদি আপনারা করতে পারেন ইনশাআল্লাহ যত লাখ টাকার ঋণ থাকুক না কেন আল্লাহ তাআলা সেই ঋণ থেকে উদ্ধারের ব্যবস্থা করে দিবেন। এটা ভাই পরীক্ষিত আমল, এটা অনেক উলামা একরাম এই আমলটা করেছে, আমি এই নিজেও এই আমলটা করে উপকৃত হয়েছি। আপনারা এই আমলটা সর্বনিয়ত করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আমলটা কি ভাই? আমলটা ছোট্ট একটা দোয়া, ছোট্ট একটা দোয়া পড়তে হবে। আগে নিয়মটা বলে নিই আপনি কিভাবে পড়বেন। আমি যেই দোয়াটা বলে দিব, এই দোয়াটা আপনারা প্রত্যেক ফজর এবং মাগরিবের নামাজের পরে প্রথমে তিনবার দরুদ শরীফ পড়বেন। দরুদ শরীফ কোনটা পড়বেন? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। নামাজের মধ্যে আমরা যেটা পড়ি, এই দরুদ শরীফটা আপনারা তিনবার পড়বেন। তিনবার পড়ার পরে আপনারা দোয়াটা পড়বেন। দোয়াটা পড়ার পরে আবার তিনবার দরুদ শরীফ পড়বেন। আবার তিনবার দরুদ শরীফ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ, আমি ঋণে জর্জরিত, আমার এত টাকা ঋণ, আমি কোনো কুল কিনারা পাচ্ছি না, আমার কোনো ধন সম্পদ নেই, আমার কোনো অর্থ নেই, আমি কোনো রাস্তা পাচ্ছি না, আপনি আমাকে ঋণের বোঝা থেকে হালকা করে দেন, আপনি আমাকে ঋণ থেকে উদ্ধার করেন। এভাবে যদি কান্নাকাটি করেন, রুনাজারি করেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একটা রাস্তা বলে দিবেন, রাস্তা ইনশাআল্লাহ আপনাকে দেখিয়ে দিবেন। এটা পরীক্ষিত হবে, আপনারা আল্লাহর উপরে বিশ্বাস করে আমলটা করবেন ইনশাআল্লাহ। আর দোয়াটা কি আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। আর সেই দোয়াটি হলো, মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহুম্মাকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকি আম্মান সিওয়াক। এই দোয়াটা আপনারা তিনবার পড়বেন। প্রথমত আপনারা দুরূদ শরীফ তিনবার পড়বেন, এরপরে এই দোয়াটা আপনারা তিনবার অথবা সাতবার এই দোয়াটা আপনারা পড়বেন, পরে আবার দুরূদ শরীফ তিনবার পড়বেন। ইনশাআল্লাহ ভাই আপনার যত টাকা ঋণ থাকুক আল্লাহ তাআলা উদ্ধারের ব্যবস্থা করে দিবেন। এটা পরীক্ষিত আমল ভাই, আল্লাহর উপর বিশ্বাস রেখে আপনারা আমলটা করবেন। অবশ্যই আমি স্ক্রিনের মধ্যে দোয়াটা দিয়ে দিব, আপনারা দেখে দেখে মুখস্থ করবেন, এবং ডেসক্রিপশনের মধ্যেও আমলটা দোয়াটা লিখে দিব, আপনারা দেখে দেখে মুখস্থ করে নেবেন, সহি শুদ্ধ করে মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে দোয়াটা আবার বলে দিচ্ছি, আল্লাহুম্মাকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকি আম্মান সিওয়াক। দোয়াটা সহি শুদ্ধভাবে মুখস্থ করবেন ভাই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমল করেন, আল্লাহ তাআলা আপনাকে বিপদ থেকে উদ্ধার করে দিবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, আর শেয়ার করে অপর ভাইকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ।